আল্লাহ রাসূল বলেছে কাবা ঘর আল্লাহর ঘর, বাইতুল মুকাদ্দাস আল্লাহর ঘর। কিন্তু কাবা ঘরের মধ্যে সমস্ত নবী আসতে পারে নাই, কিন্তু বাইতুল মুকাদ্দাসের ভিতরে সমস্ত নবী প্রবেশ করেছে। সুবহানাল্লাহ। ফজিলতের দিক দিয়ে বাইতুল মুকাদ্দাস কিন্তু কম না। সুবহানাল্লাহ আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। কোরআনের মধ্যে বাইতুল মুকাদ্দাস আছে না নাই? জোরে করে আছে না নাই? একটু খেয়াল করবেন, চতুর্থ আসমানে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ যখন নিয়ে গেলেন, ঈসা বলতেছে, আল্লাহ দুনিয়াতে মানুষ যায় মরার জন্যে। মারাত্মক কথা, দুনিয়াতে মানুষ যায় বাঁচার জন্যে না, মরার জন্য। এ আপনার সত্য কথা কন না কেন? দুনিয়াতে মানুষ যায় কিসের জন্যে? আরো জোরে, যতই চেষ্টা করেন আপনি বাঁচতে পারবেন না, আপনাকে মরা লাগবে। খুব চেষ্টা করতেছেন, যতই চেষ্টা করেন বাঁচতে পারবেন না, যতই চেষ্টা করেন বাঁচা যাবে। প্রত্যেক দিন ওই যে আব্দুল আলিম কইছে, মিশে মায়ায় বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকিয়া দেখো তোমার ডুইবা গেল বেলা। এক পলকের নাই ভরসা, এক পলকের নাই ভরসা, মিশে সকল আশা, কখন বুঝি দারুণ ঝড়ে ভাঙবে তোমার বাসা। বাজান একটু মনোযোগ দেন। ঈসা বলতেছে, আল্লাহ দুনিয়াতে মানুষ যায় মরার জন্যে, কিন্তু আমার যে মৃত্যু হলো না। আল্লাহ বলতেছে তোমারও মৃত্যু হবে, শুধু একজনই মরবে না। আপনার বলেন তো তিনি কে? কথা কয় না, জোরে কয় না। আপনার বলেন তো এই সময় কি ফেরেশতারা গেছে নাকি? এখানে ফেরেশতা আছে না নাই? আপনার কান্দে ফেরেশতা আছে না নাই? সবাই মৃত্যুবরণ করবে, কিন্তু একজনই মরবে না। তিনি কে? তিনি হলেন আমাদের আল্লাহ। কুল্লু মান আলাইহা ফানিউ ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ বলে, ঈসা তোমার মৃত্যু হবে, এমনকি যে আজরাইল আমাদের জান কবজ করে সে আজরাইল পর্যন্ত মরবে। আপনাদের কি মনে হয় আজরাইল মরবে না? ও কিন্তু মরবে। ঈসা বলতেছে, আল্লাহ তাহলে আমার মৃত্যু কোথায় হবে? আল্লাহ বলে কোথায় মনে করো? ঈসা বলতেছে, আল্লাহ চতুর্থ আসমানে কি আমার মৃত্যু হবে? আল্লাহ বলে, ঈসা রে, চতুর্থ আসমানে তোমার মৃত্যু হবে না, তোমার মৃত্যু হবে দুনিয়ায়। আল্লাহ বলে, ঈসা বলে, আল্লাহ আবার কবে নবী করে দুনিয়াতে প্রেরণ করবেন? আল্লাহ বলে, নবী করে না, বিশ্ব নবীর উম্মত করে তোমাকে প্রেরণ করব। যেই কইছে কোন নবীর উম্মত, সাথে সাথে ঈসা আলাইহিস সালাম শুকরিয়া তার 4 রাকাত নামাজ পড়ে। আল্লাহ বলে, ঈসা বিশ্ব নবীর উম্মতের কথা শুনে 4 রাকাত নামাজ পড়লা কেন? বলে, আল্লাহ নবী হয়ে আমি যে খুশি হইনি, বিশ্ব নবীর উম্মতের কথা শুনে 100 কোটি গুণ বেশি খুশি, এই জন্য শুকরিয়া তার 4 রাকাত নামাজ পড়লাম। আল্লাহ কয়, হাবিব, ঈসা নবীর ওই চতুর্থ আসমানের 4 রাকাত নামাজ আমি ব্যথা দেব না, আপনার উম্মতের জন্য এশার 4 রাকাত নামাজ হিসেবে দিয়ে দিলাম। জামাতের সঙ্গে আদায় করলে ঈসা নবীর সমপরিমাণ সওয়াব আল্লাহ আমি দান করে দেব।
এখন আপনারা বলেন, আজকে নামাজের ওয়াজ শুনে কোনটা বাদ দিবেন? বাদ দেওয়ার অপশন আছে? খালি নামাজ ধরেন, কবরে যে এক নম্বর প্রশ্নের উত্তর আপনি দেওয়া লাগবে না, নামাজ উত্তর দিবে। রাসূল বলেছে এক নম্বর উত্তর যারা পারবে, দুই নম্বর তিন নম্বর তাদের কাছে পানির মতন সোজা হয়ে যাবে। ধরে কেন সুবহানাল্লাহ। তাহলে কবরে তিনটা প্রশ্নের উত্তর যদি দেয়, আল্লাহ রাসূল বলেছেন তার কবর কবর থাকবে না, তার কবর থেকে হয় জান্নাতে নিয়ে যাওয়া হবে, না হয় তার কবরকেই জান্নাতের বাগান বানানো হবে। এখন আপনারা বলেন, সেই নামাজ নিয়ে আমরা কবরে যাবার চাই, রাজি? নামাজ পড়া অবস্থায় যদি মৃত্যু হয়, আবার হয়তো দেখেন আপনি জোহরের নামাজ পড়ছেন, আসর আগে মারা গেলেন, যদি মরে যান। আর যদি বুড়া বয়সে অসুস্থ হয়ে মরে যান, যৌবনের নামাজ আপনাকে এমন কাম দিবে, সরকারি চাকরি যেরকম যৌবন বয়সে হয়, বুড়া বয়সে বসে বসে পেনশন খায়। ধরে এখন কথা ঠিক কিনা? আপনি যৌবনে যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ে, বুড়া বয়সে যদি জামাতে নামাজ পড়ে না পারেন, ঠিক মতো তো নামাজই না পড়তে পারেন, আল্লাহকে যৌবনের বয়সের নামাজের পেনশন তোকে মরা পর্যন্ত আমি সব দেবো রে। সরকার দিবার পারে, আমি আল্লাহ পারি না। কিন্তু যৌবনে যদি নামাজ বাদ দিয়ে ওই বুড়া বয়সে ধরেন, হবে? এখন তো দুই একটা বুড়া যায় আর খাড়া হওয়ার পারে না, চেয়ারে বসতে কাম সারে। ধরে কোন কথা ঠিক কিনা? তাই আসুন ভাইজান, যে কোনো মুহূর্তে আমাদের মৃত্যু হবে, কবরে যাওয়াই লাগবে। খালি খালি কবরে না নিয়ে যায় আমরা নামাজ নিয়ে যেন কবরে যাইতে পারি। আল্লাহ আমাদের সকলের জন্য কবুল করুক, সকল বলে আমিন। আসরের ওইখানে আমি বলেছিলাম, তারপরে যখন শুনতে চান শোনেন, অল্প সময়ের মধ্যে বলতেছি। আসরের 4 রাকাত নামাজ আমরা মুসা আলাইহিস সালামের মাধ্যমে পাইছি। কিভাবে পাইলাম একটু খেয়াল করেন। মুসা আলাইহিস সালাম ফেরাউনকে কলেমার দাওয়াত দিল, কিন্তু ফেরাউন কলেমার দাওয়াতকে গ্রহণ করলো না, বরং মুসা নবীকে আক্রমণ করলো। ফেরাউন তার দলবল নিয়ে মুসা নবীকে যখন আক্রমণ করে, মুসা নবী তখন বলে, আল্লাহ, ফেরাউন যে আমাকে আক্রমণ করতেছে, আমাকে হত্যা করতেছে, আমি কি করব? আল্লাহকে খাড়াই থাকি, দৌড় দে। তো মুসা আলাইহিস সালাম দৌড়ানো শুরু করছে। কিছুদূর পরে বলতেছে, আল্লাহ, এই ফেরাউনের ভয়ে, দল বলের ভয়ে আমি যদি নবী হয়ে সামনে দৌড়াই, জনগণ কবি কি? ফেরাউন ধাবড়াচ্ছে, মুসা দৌড়াচ্ছে। আল্লাহ কয়, মুসা, ফেরাউন ধাবড়াচ্ছে, তুই দৌড়াচ্ছি, এর মধ্যে হুকুম কার? আমার। দৌড়া। মুসা কয়, আল্লাহ কতদূর পর্যন্ত? দৌড়া, যেটি গেলে তো পুরস্কার, আর ফেরাউনের সেই একেবারে সাগরের কিনারায় এসে মুসা নবী ব্রেক। ফেরাউন কয়, এখন কোন দিক দিয়ে যাবি? এখন কোন দিক দিয়ে যাবি? মুসা বলতেছে, আল্লাহর সামনে সাগর, তিন দিকে ফেরাউনের সৈন্য, এখন কেমনে যাব? আল্লাহ বলে, মুসা রে, আর একবার সাগরের দিকে তাকায় দেখ। মুসা নবী তাকায় দেখে আল্লাহ তাআলা লোহিত সাগরকে 12 লাইন রাস্তা বানায় দিছে। 12 লাইন, কয় লাইন? এই যে সিরাজগঞ্জ থেকে আমাদের বগুড়া আসতেছে, কয় লাইন?
8 লাইন হবে, এখন আপাতত 4 লাইন চলতেছে। তাই বাড়ি ঘর ভাঙ্গা, দোকানপাট ভাঙ্গা খালি গুঁড়া করে দিতেছে। জোরে কথা ঠিক কেন? আমি একদিন আফসোস করতে যাই, আরে এই দোকানগুলো সব ভাঙ্গা দিল, এই হোটেলগুলো সব ভাঙ্গা দিল। এক দোকানদার কাছে, হুজুর আমার দোকানের দাম হচ্ছে 2 লাখ টাকা, বাঁচি 22 লাখ। কঠিন অবস্থা। দেখেন একটা সামান্য রাস্তা করবার যায় সরকার এত টাকা খরচ করতেছে, আর সাগরের মধ্যে 12 লাইন রাস্তা, আল্লাহর খরচ কত? আল্লাহ, আমরা এমন একজন আল্লাহর গোলামি করি, খালি হুকুম করলে হয়ে যায়। আল্লাহ কর না। মুসাকে বলে যাও, মুসা এই 12 লাইন রাস্তা দেখে যখন রওনা দেয়, রাস্তার মাঝখানে গিয়ে বলে, মাবুদ তুমি আমার জন্য সাগরকে রাস্তা বানায় দিলাম, আমি শুকরিয়া তান তোমাকে সেজদা দিবার চাই। এক নিয়তে সাগরের মাঝখানে 4 রাকাত নামাজ আদায় করে। ওই 4 রাকাত নামাজ আল্লাহর এতই ভালো লাগে, উম্মতে মুহাম্মাদের জন্য আসরের 4 রাকাত ফরজ হিসেবে দিয়ে দিছে। ওই আসরের 4 রাকাত ফরজ নামাজ কেউ যদি জামাতের সঙ্গে আদায় করে, মুসা নবীর সমপরিমাণ সওয়াব আল্লাহ দান করে দিবে। ফজর থেকে কিন্তু শুরু করা লাগবে। রাজি আছেন? কবরে কোনো টেনশন করবেন না, কবরে কিছুই হবে না। নামাজ দেখে ঢোকেন, আপনি জানাজা যদি নাও দেন, জানাজা লাগবে না, কারণ নামাজে আপনাকে জান্নাতের দরজা পর্যন্ত হয়ে আসি, তাহলে তো ঢোকা বাকি, ওটাও কি ঢুকে তাহলে কি? তখন নামাজে বলে, হ্যাঁ তুই কি মনে করিস নামাজ? আপনার বল নাই। ইতিমধ্যে বুঝলেন জান্নাতের দরজার দিকে নামাজিরা তাকাবে, তাকে কই হয় রে একের জান্নাত বারে খট্টস করে বসে গেছে। আল্লাহ বলতেছেন অসিকাল্লাযিনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। এই ফেরেশতারা, এই যারা বসলো তুলে মার ধাক্কা। তখন এই নামাজে করে আল্লাহ তুলে ফেরেশতারা ধাক্কা মারবি, এক ধাক্কা তার এক দরজা, ও লটস করে বসবি। কে ভাই বসলি কে কে? এই পাগলা, তোমাদেরকে বরণ করার জন্য আল্লাহ 70,000 দরজা বানাচ্ছে। একটা করে ধাক্কায় একটা করে দরজা ফাড়ি দিয়া জান্নাতের মধ্যে যখন ঢুকবে, আল্লাহ বলবেন সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। দুনিয়ার সমস্ত কাজ কাম বাদ দিয়া আমার 5 ওয়াক্ত নামাজ যারা হাজরা দিলা, আমি আল্লাহ তোমাদেরকে পুরস্কার স্বরূপ এই জান্নাত দিয়া দিলাম। একবার প্রবেশ করো, ফাদখুলুহা, খালি একবার ঢোকো, খালিদিন, চিরস্থায়ী তোমাদেরকে জান্নাত দেওয়া হলো। সেই জান্নাতে যাওয়ার আশা যদি থাকে, ফজর থেকে আমরা শুরু করবো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক। আস্তাগফিরুল্লাহ পড়েন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া তুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
জি, জুম্মা নামাজ ও আমার বানিয়াদান 40 পারা আছে, ওটি হবে এক জায়গাতে সব আছে। তারপর আবার 29 তারিখেও আছে আপনাদের।
আদম আলাইহিস সালাম কোন দিকে নামাজ পড়লো?
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এটা বলবো, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওটাও বলবো, বানিয়াদান 40 পারা। আর এরা বলাই লাগবে, এটা না বললে ক্ষতি। এটা হলো কোন দিক হয়ে নামাজ পড়ছে, হ্যাঁ হ্যাঁ, এটা বলা লাগবে। আপনার যেটা শোনা লাগবে সেটার কথা খেয়াল নেই, ও নামাজ পড়ার কথা খেয়াল লাগে না, অন্যগুলো খালি শুনবে। আয়সা আলাইহিস সালাম, আয়সা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের উম্মাহাতুল মুমিনিন তিনবার নবীকে দেখছে 9 বছরে, কয়বার? তো নবী কি আর স্বামী কি, এই জিনিসটা আমি আপনাদের শোনাও, বিশাল ফ্যাক্টর, এটা আপনাদের সামনে আলোচনা করবো যদি আল্লাহ হায়াতে রাখে। তো যাই হোক, এই যে কেবলামুখী হয়ে আমরা, এই কেবলাটা আসলে কি? আমার দয়াল বাবা কেবলা কাবা, আমার দয়াল বাবা কেবলা কাবা, আয়না কারিগর আয়না বসাইয়া দিছে কলবের ভিতর। হুজুরি কলব ব্যতীত করছেন কালো নামাজ তোর হবে না। হাদিস আছে বিস্তারিত, হুজুরি কলব ব্যতীত করছেন কালেও নামাজ তোর হবে না। তবে কেন গাও জোয়ারি মানুষকে দেখাও নামাজ পড়ি, ও তোমার সিদ্ধ বীজে সুফসল হবে না। আজ কেন আল্লাহর নামাজ ধরতে পারলা না? পশ্চিম পূর্ব উত্তর দক্ষিণ এটা কোনো বিষয় না, বিষয়টা হলো নামাজ। যেরকম কথা ঠিক কিনা খুব খেয়াল করবেন। আল্লাহ রাসূল কিন্তু মাঝে মধ্যেই ওই কাবা ঘর তাওয়াফ করতে করতে এরকম আঙ্গুল তুলতেন। সাহাবে বলতেন, হুজুর এটা কি? লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক, লব্বাইক লা শারীকা লাকা লব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নিমাতা লাকাল মুলক লা শারীকা লাক। জোরে কোন সুবহানাল্লাহ। আবু বকর বলে, হুজুর আঙ্গুল। রাসূল কয়, তোমার চোখ নাই, তোমার চোখ নাই, তাকাও। আবু বকর রাদিয়াল্লাহু আঙ্গুল বড় তাকায় দেখে বাইতুল মামুর, বাইতুল মামুর বরাবর তাকায় থাকে আল্লাহ।